ইউনিয়ন পর্যায়ে আমি দুই বছর কাজ করছি। এখন আমি উপজেলায় এসে বড় আকারে প্রতিটা ইউনিয়নে যেন কাজ করতে পারি। প্রতিটা ইউনিয়নে উপজেলার সাথে সংযোগ ব্যবস্থা খুবই খারাপ অবস্থা, সেটা যেন আমি করতে পারি, রাস্তাঘাট, বিভিন্ন উন্নয়নমূলক কাজ, সেই লক্ষ্যে আসা আমার উপজেলা। আমি আসলে এই কাজে আসার সাহস পাইছি মূলত আমার স্বামী আসাদুজ্জামান সেন্টু। উনি আমাকে এই এই রাস্তায় আসার জন্য অনেক সহযোগিতা করছে, অনুপ্রাণিত করছে, সেজন্য আমার আশা। এবং আমি মাঠে এসে দেখলাম একজন অনেক নারীরাই পিছায় আছে। আমি চেষ্টা করছি আমি নিজেও আগে আসার এবং অন্য নারীদেরকেও আগে আসা নিয়ে আসার জন্য। আমি আসলে নারীদেরকে যখন দেখি ইউনিয়ন পর্যায়ে, আগে এক সময় নারীরা ঘরে বসে থাকতো, শুধু পুরুষ একজন উপার্জন করতো পাঁচশো টাকা রোজ, তিনশো টাকা রোজ। এখন দেখি যে একটা ঘরে একজন নারী যেভাবে পাঁচশো টাকা রোজ পায়, একজন পুরুষও সেই টাকাটা পায়। তো সব জায়গায় নারী আছে, প্রতিটা দোকানে বাজারে নারীরা অনেক আগায় আছে আমাদের অত্র ইউনিয়নে, উপজেলা লেভেলেও। এবার থেকে অবশ্যই সাপোর্ট পাইছি। আমার বাবা চেয়ারম্যান ছিলেন, আমার বাবা জীবিত নাই। আমার বোন, মা, বোন, আমার ভাইরা আছে, চাচাতো ভাইরা। পরিবার থেকে আমি যথেষ্টই মানে মতামত ইয়ে পেয়েছি। আসলে আমি ইউনিয়ন পর্যায়ে আসার আগে এতটা আমি বুঝি নাই। আমি ইউনিয়নে যখন চেয়ারম্যান হই, আমি দেখি প্রতিটা ক্ষেত্রেই নারীদেরকে অনেক লাঞ্ছিত, অপমানিত হইতে হয়। একটা মেয়ে মেয়েও একটা স্কুল কলেজে যাইতে গেলে অনেক দুর্ঘটনা ঘটে এবং প্রতিটা মা সেটা মানে কষ্ট ভিতরে ধরে রাখে। আমি একজন নারী চেয়ারম্যান হিসেবে প্রতিটা নারী আমার কাছে এসে তার মনের কষ্ট, দুঃখগুলি, তার ব্যক্তিগত বিষয়গুলি আমার সঙ্গে শেয়ার করতে পারে, সেটা আমি নারীদেরকে দেখছি। নারীরা অনেক চায় যেন আমরা মেয়ের মহিলারা আরও চেয়ারম্যান হই, আমরা আরও নারীদের জন্য কাজ করি, সেটা আমি ইউনিয়ন পর্যায়ে দেখছি। সেটা নিশ্চয়ই আমাদের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, উনি নারীদেরকে অনেক দূর এগিয়ে নিতে চান। উনি নিজেও ওনার কর্মদক্ষতা, ওনার কর্ম দেখে আমরা উৎসাহিত হই, বিশেষভাবে আমি অনেক অনুপ্রাণিত হই, উৎসাহিত হই। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নারীদের জন্য অনেক কিছু করতে চান। নারীরা যেভাবে আগায় যায় উনি চেষ্টা করেন আমরাও যেন আগাইতে পারি, সেজন্য প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই। তারা বলতে চায় তাদের যেন, তারা যেন তাদের আসলে খুব সীমিত চাহিদা, তারা সম্মান চায়, তারা যেন মনের কথাটুকু এসে একজন চেয়ারম্যান, একজন মেম্বার, একজন এমপি মহোদয়, যেই হোক, তারা চায় তাদের মনের কথাটাকে যেন তাদের আমাদের কাছে এসে বলুক, কাছে আসতে পারে, তারা আমার কাছে এসে একটা মনের কথা বলতে পারে, কাছে বসে সময় দিতে পারি, ওনারা এটাই চায়। প্রথমেই Dharmapasha উপজেলায় যদি আমি আল্লাহ তাআলার দোয়ায় দয়ায় চেয়ারম্যান হই, আমি প্রথমেই আমি আমার Dharmapasha উপজেলা অবহেলিত উপজেলাটিকে একটি মডেল উপজেলায় তৈরি করব এবং দুর্নীতি, চাঁদামুক্ত, মাদকমুক্ত, এটা আমার লক্ষ্য, এবং রাস্তাঘাট উন্নয়নের। অবশ্যই শিক্ষা শিক্ষার দিকে এখনও অনেক পিছিয়ে আছে, আমরা ইনশাল্লাহ আমি চেষ্টা করব। ওই যে মাদক, চাঁদা, এগুলির সাথেও শিক্ষা জড়িয়ে আছে। Dharmapasha উপজেলা, আমাদের উপজেলা প্রতিটা এলাকায়, ইউনিয়নে, আমি যে আমি ইউনিয়ন পর্যায়ে যতটুকু দেখলাম, আমাদের যুবক যুবক ছেলেরা অনেক আসক্ত হয়ে গিয়েছে, সেটা আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আমি এই এই দিকে অবশ্যই প্রথম প্রায়োরিটি দিব ওই দিকে। সাংস্কৃতিক চর্চা তো অবশ্যই একটা স্কুল কলেজে সাংস্কৃতিক ইয়ে থাকতে হবে, খেলাধুলার একটা জায়গা থাকতে হবে, খেলাধুলার মাঠ করে দিতে হবে প্রতিটা ইউনিয়নে। এগুলি আমাদের ইউনিয়ন পর্যায়েও নাই, মানে পুরো উপজেলা এগুলির অভাব আছে, এগুলি নাই।
এই এইগুলি মানে একটা তরুণদেরকে কী করে তোলে সৃজনশীল চর্চায় মনোনিবেশ করতে হলে তো এগুলো প্রয়োজন মনে করেন কিনা আপনি?
জি অবশ্যই, এগুলি মনে।